আপনার জন্য আমি চেক বইটা নিয়ে এসেছি ম্যাডাম কি যেন নাম আপনার ডিরেক্টর সাহেব বিনাকী মুখুটি মুখটি বাবু আমি ভুতুরিয়া বাবুর কাছ থেকে পরে চেক নিয়ে নেব আগে আপনার বাঁধানো বইটা দিন দেখি পড়ি ভাবি মানে সেটা এখনো ঠিক তৈরি হয়নি তাহলে সেটা আগে ঠিক করুন ভাই তারপর হবে কিছু যদি হাতে করেন এটা তো কুমারীর চত্র ওই আংটিটা ওই যে বললাম ভাইটি আগে আপনার বইটি রেডি করে আনুন ও হ্যাঁ আপনি বোধ জানেন না যে মায়া কুমারী তার আংটি কখনোই খোলে না সে কুমারীর পাটেও খোলে না বেধবার পাটেও খোলে না